আসসালামু আলাইকুম। পৃথিবীর বুকে এক রহস্যময় সবুজ রাজ্য, যেখানে প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে অজানা জীবন। এটাই অ্যামাজন জঙ্গল। এটা জঙ্গল নয়, একটা নিঃশব্দ যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন টিকে থাকার জন্য লড়াই করে হাজারো প্রাণী। আজ আমরা জানব সে অজানা রাজ্য সম্পর্কে। চলুন ডুবে যাই অ্যামাজনের গভীর সবুজের রহস্যে। আপনি জানেন কি অ্যামাজন রেইনফরেস্টের আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার? এতটাই বিশাল যে এটি পুরো ভারতবর্ষের চেয়েও বড়। এই সবুজ সমুদ্র ছড়িয়ে আছে নয়টি দেশ জুড়ে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা। পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টিবনে প্রতিদিন গর্জে ওঠে জীবন, আর প্রতিটি জীবন জুড়ে লুকিয়ে হাজারো রহস্য। এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। গবেষণা বলছে পৃথিবীর প্রায় বিশ শতাংশ অক্সিজেন এই অ্যামাজন রেইন ফরেস্ট থেকেই আসে। এই জঙ্গলে রয়েছে প্রায় তিনশত নব্বই বিলিয়ন গাছ, প্রায় ষোলো হাজারেরও বেশি প্রজাতির। এই জঙ্গলের পাতার নিচে গাছের ছায়ার লতায় লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যাদের আমরা চোখেই দেখিনি। এখানে গাছের ছায়ায়, পাতার নিচে, কুয়াশার ভিতরে চুপচাপ শুয়ে থাকে এক নীরব শিকারী, সে হলো সাপ। এই জঙ্গলে আছে পৃথিবীর অন্যতম বড় সাপ গ্রিন অ্যানাকোন্ডা। তার দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত হতে পারে, ওজন দুইশো কেজি। তবে শুধু অ্যানাকোন্ডা নয়, পাওয়া যায় বিষধর বুশমাস্টার, রঙিন কিন্তু বিপজ্জনক কোরাল স্নেক, আরও হাজারো অজানা প্রজাতি। এছাড়াও চমৎকার গিরগিটিও দেখা যায়। গাছের গায়ে ঝুলে থাকে স্লথ, এক অলস ধীরগতির প্রাণী, যে দিনে ঘন্টায় মাত্র দুইশো মিটার চলে, অথচ তার ধীর গতি তাকে শত্রুদের চোখ থেকে লুকিয়ে রাখে। এটা হচ্ছে আমাজনের হাওলা বানর। বাঘের চেয়েও ভয়ঙ্কর চিৎকার, সবচেয়ে জোরে ডাকতে পারে, পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এই জঙ্গলে বাস করে প্রায় তেরোশো প্রজাতির পাখি, রঙিন টুকান, যার বিশাল ঠোঁট তাক লাগায় সবাইকে, উজ্জ্বল মেকাও, যারা আজীবন জোড়ায় থাকে। আরও আছে ক্ষুদে হামিংবার্ড, প্রতি সেকেন্ডে ডানা মারে সত্তর বার। এই পাখিরাই অ্যামাজনের সৌন্দর্য আর জীব বৈচিত্র্যের প্রতীক। এটা আমাজন নদী, পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম আর জলের দিক দিয়ে সবচেয়ে বিশাল নদী। প্রতি সেকেন্ডে বের হয় দুই লাখ কিউবিক মিটার পানি। চোখের সামনে যেন এক সাগর বইছে নদী হয়ে। এই নদীর বুকে বাস করে তিন হাজারেরও বেশি প্রজাতির মাছ, ভয়ঙ্কর পিরানহা থেকে শুরু করে দারুণ সুন্দর গোলাপি ডলফিন পর্যন্ত। এই নদী নয়টি দেশের বুক চিরে বয়ে চলে। নদী শুকিয়ে গেলে শুকিয়ে যাবে বন, প্রাণ, এমনকি পৃথিবীর ভবিষ্যতও। তাই আমাজন নদীকে রক্ষা করা মানে আমাদের নিজেদেরই রক্ষা করা। এই বনের আসল ভয় লুকিয়ে আছে জলের নিচে। এখানে থাকে পিরানহা, ছোট কিন্তু ভয়ঙ্কর। একবার দল বেঁধে আক্রমণ করলেই কয়েক সেকেন্ডে হারিয়ে যায় সবকিছু।
আর আছে বৈদ্যুতিক ইল, যার শরীরে ছয়শো ভোল্টের শক। এই জঙ্গলে বাস করে শত শত আদিবাসী গোষ্ঠী। বাইরের জগৎ চেনে না, তাদের শিশুরা বুঝে প্রকৃতির ভাষা। গাছ দেখে ওষুধ চেনে, পাখির ডাক শুনে ঝড় বুঝে। আমাদের জন্য অবাক করা হলেও ওদের কাছে এটাই জীবন। অ্যামাজনের গাছপালা শুধু অক্সিজেন দেয় তা নয়, দেয় জীবন। আধুনিক চিকিৎসার অনেক ঔষধের মূল উপাদান এই জঙ্গল থেকে এসেছে। প্রতিটি গাছ, প্রতিটি পাতা, এরা শুধু প্রকৃতির অংশ নয়, এরা আমাদের শ্বাস। এই পশুগুলো নিরীহ, বন স্বাধীন। ওরা এখানেই জন্মায়, বড় হয়, বেঁচে থাকে আমাদের অজান্তেই। এই গাছ আর এই পশুরা মিলেই গড়ে তোলে পৃথিবীর জীবন্ত প্রাণচক্র। কিন্তু আজ মানুষ নামের এক প্রাণী ধীরে ধীরে কেটে ফেলছে এই প্রাণের শিকড়। আমরা যদি না থামি, তবে একদিন থামবে না এই গাছ। তাই আসুন, প্রকৃতিকে শুধু দেখি না, তাকে রক্ষা করি। আমাজনকে ভালোবাসি, কারণ আমাজন বাঁচলে আমরাও বাঁচি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।